ফোন দেস না কা, ফোন দেস না কা, ফোন দেস না কা? হ্যাঁ, দে। হ্যাঁ, বল। এই, কান্দন বন্ধ কর আগে। হ্যাঁ, দে, ফোন দে।
হ্যালো, আব্বু।
একটু মিষ্টি করে, মিষ্টি করে কও। মিষ্টি করে কও।
হ্যালো, আব্বু। হ্যাঁ, ভালো আছি। তোমরা ভালো আছো? আচ্ছা, শুনো আব্বু, কি কই? ভাই বালা কাজ দিছে, বুঝছো? তুমি এক কাজ করো, ওই 2 লাখ টাকা যে পাবো না ভাই, বলা ছিল যে বিদেশে এসে দিব, ওই টাকাগুলো ভাইয়ের আব্বার কাছে দিয়ে দিও। আমার চাকরি পাইছি আমি, আমার নিয়ে কোনো টেনশন করো না, আমি ভালো আছি। আচ্ছা আব্বু, শুনো, তাহলে কবে দিতেছো টাকা? আচ্ছা। আচ্ছা, তাহলে রাখি, হ্যাঁ? আমি কাজ করতেছি, ডিউটিতে আছি। না, ভালো কাজে দিছে, এসি রুমে, হ্যাঁ। হ্যাঁ, এসি রুমে থাকি। আচ্ছা, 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 টেনশন করো না, ভালো কাজ দিছে।